আমি আজকে ডাল রান্না করব লাউ দিয়ে, মুগ ডাল। তো আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের দেখাবো। আর আমার হাতের ডাল রান্না আমার বাপের বাড়ির লোকে প্রত্যেকে ভীষণ পছন্দ করে, ওই জন্য আমি রেসিপিটা তোমাদের একটু দেখাবো। তাহলে চলো কিভাবে আমি ডালটা রান্না করি তোমাদের দেখাই।
এখানে আমি দেড়শো গ্রাম মতো ডাল নিয়ে নিয়েছি, আর এখানে আমি লাউটাকে কেটে নিয়েছি। লাউটা কিন্তু একটু মোটা করে কাটবে। আর এখানে শুকনো খোলায় ডালটাকে আগে আমি ভেজে নিচ্ছি। এইভাবে তেল ছাড়া ডালটা ভেজে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই যে যে ভাজছি এখানে কিন্তু একটা সুন্দর সেন্ট বেরোবে, তখন মনে করবে ডাল ভাজা হয়ে গেছে। তারপর আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি এবার ধুয়ে নেব ভালো করে। দেখবে এইভাবে চটকে চটকে যখন ধোবে জলটা কিন্তু তখন ভীষণ নোংরা বেরোবে। আর এ দেখো ধুয়ে নেওয়ার পরে ডালগুলো কত সুন্দর লাগছে। তো সবসময়ের জন্য ডাল ভেজে তারপরে ধোবে। এবার জল গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি ডালগুলোকে দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর একটুখানি মানে কম সিদ্ধ থাকতেই এর মধ্যে জল দিয়ে দেবো আমি। জল দিয়ে এর মধ্যে কিন্তু লাউগুলোও দিয়ে দেবো, লাউ লঙ্কা সব কিছু দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে ভালো করে ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দিলাম, দেখি লাউও গলে গেছে, ডালও গলে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে কি দিচ্ছি বলো তো? ফোড়নে দিচ্ছি জিরে, একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু আদা কুচি দিয়ে এবার ডালটা ঢেলে দিলাম। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর স্বাদে গন্ধে অতুলনীয় করতে গেলে একটুখানি কিন্তু ঘি আমাদের দিতেই হয়, কিন্তু আমি ঘি দেব না, আমার তনু খেতে ভালোবাসে না। আমি একটু চিনি দিয়ে দিলাম আর তারপরে ধনে পাতা দিলাম। আর আমি বাড়িতে যে মশলাটা করি সেই মশলাটা সামান্য পরিমাণে দিয়ে দিলাম, শুধু সেন্ট হওয়ার জন্যে। তো আমার ডালটা কিন্তু একদমই রেডি। দেখে কি মনে হচ্ছে? ভীষণ ভালো হয়েছে খেতে, না? সত্যিই ভীষণ ভালো হয়েছে খেতে। এইভাবে তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। আর সবসময় তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি অনেক দূর যেতে পারবো। তোমাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রয়েছে। আজকে তাহলে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি, টাটা।